তো এই যে চলে এলাম আবার দশ মিনিট পর তোমাদের সামনে। তো বাবু তো মুড়ি খাচ্ছিল, তো মুড়ি খেতে খেতে চানাচুর শেষ হয়ে গেছে। তো এখানে এখন হলুদগুলো পড়ে আছে, যেগুলো হলুদগুলো চানাচুর মনে করছে, দিয়ে সে চানাচুরগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। জিভ বের করতে নেই, লোকে নিন্দা করবে, জিভ ঢুকিয়ে নাও। হুম, আর সবাইকে একটু টাটা করে দাও তো, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও তো, সবাইকে টাটা করে দাও। তো না খুব জিভ বের করে, তোমরা যদি কেউ জানো যে জিভ মানে বের করবে না বেবিরা বেশি, তো সেটা কী করে বন্ধ করবো একটু সবাই প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা কেউ কমেন্ট করছো না, আমার চ্যানেলটাকে ফলো ফলো আপ করছো না, প্লিজ ফলো করো, আমাকে পাশে, আমার ছেলের পাশে দাঁড়ানোর জন্য আমাকে হেল্প করো। তো আমরা এই এই চ্যানেলে শুধু মা ছেলে মিলে ভিডিও করবো, আমার হাজব্যান্ড তো সামনে আসতে চায় না। হ্যাঁ, তো এই যে এখনও জল খাচ্ছে, জল না খেতে চায় না, জানেন তো বাচ্চাদেরকে যে কী করে জল খাওয়ানো যায়, কী করবো আর বলুন তো, বাচ্চারা না জলই খেতে চায় না, কী করবো বলুন তো। হুম, আর জানেন তো এবারে না আমরা পুজোতে কেনাকাটা করবো না, টাকা খুব কম পড়ে গেছে, সেই জন্য আমরা কেনাকাটা করবো না। তোমরা যদি আমাকে সাহায্য করো, গ্রো আমি যদি ফেসবুক থেকে আর্নিং করতে পারি তাহলে যদি একটু পুজোতে কেনাকাটা করতে পারি, কিন্তু এবছর তো আর হবে না, হয়তো সামনের বছর করতে পারবো। তোমরা যদি ভালো ভালোবাসা দাও আমাকে তবেই করতে পারবো, তা নাহলে করতে পারবো না। তো তোমরা প্লিজ আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, এই আশাই করবো, এই কামনা করবো। আর তোমরা আমাকে ফলো ব্যাক করলে আমি তোমাদেরকে ফলো ব্যাক করবো, তো প্লিজ তোমরা আমাকে ফলো ব্যাক করো। হ্যাঁ ঠিক আছে, আর কমেন্ট করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থেকো। হুম, তো এই যে বাবু সবাইকে টাটা করো তো, টাটা করো সবাইকে। এই জিভ বের করে দেখাচ্ছি জানেন তো, খুব দূর দূর। হুম, বোতলের নিপিলটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে আমি করে খাচ্ছে এখন। হুম, আর এই যে বাটি থেকে সব মুড়িগুলো ফেলে দিয়েছে, আর চানাচুরগুলোকে শুধু বেছে বেছে খেয়েছে, আর সব মুড়ি ফেলে দিয়েছে। দেখুন এই যে মুড়িগুলো পড়ে আছে, দেখেছেন তো? মুড়ি মোটে খাবে না, শুধু উল্টো পাল্টা খাবার খেতে চাইবে, বাইরের খাবার খেতে চাইবে, এসব করবে জানেন তো। এইসবই করছি আমরা। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকছো না, সেই জন্য আমার খুব মন খারাপ হয়েছে জানো তোমরা। আমি না একটা নাটক করলাম তোমাদের সামনে, কেমন লাগলো এই নাটকটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? নাটক করতে খুব ভালো লাগে, তোমরা আমাকে জানাবে কিন্তু, হ্যাঁ কমেন্ট করে নাটকটা আমার কেমন লাগলো। আর তোমরা প্লিজ আমাকে ফলো ব্যাক করো, আমি একটু আর্নিং করতে চাই, আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, ঠিক আছে? তো তোমরা প্লিজ সবাইকে যেমন ভালোবাসা দাও, আমাকেও একটু ভালোবাসা দিও। আমি সবাই নতুন এসেছি ফেসবুকে, তো আমাকে ভালোবাসা দিও, তাহলে আমিও একটু ভালোবাসা দেবো তোমাদেরকে। দেখো কি দুষ্টুমি করছে, দেখো শুধু জল ফেলছে। তো এখনকার মতো টাটা, বাই বাই।